হাই বন্ধুরা, এখন বাজে রাত্রি 11টা। আর এই অর্ডারটা এলো হঠাৎ করেই। তো এইটা হচ্ছে যে আইবুড়ো ভাতের মাটির যে থালা, বাটি, গ্লাস, এগুলোর হচ্ছে যে পেন্টিং হবে। তো ক্লায়েন্ট হচ্ছে আমার বাড়ির পাশেই, তো হঠাৎ করেই মানে বললো যে এরকম এঁকে দিতে হবে। টাইম একদমই কম ছিল, একদিন মানে কালকের দিনটা আছে আর পরশু দিন সকালে আমাকে দিতে হবে। তো আমি ভাবলাম যে না, রাত্রিবেলা যদি আমি প্রাইমারটা লাগিয়ে না রাখি তো সকালে উঠে আমি মানে রং করে আর কমপ্লিট করতে পারবো না একদিনের মধ্যে, কারণ প্রাইমারটা সকালে তার উপরে দু কোট এই লাল রং করতে হবে, তারপর আমি কলকা করতে পারবো। তো রাত্রিবেলায় প্রাইমারটা লাগিয়েছিলাম আর ভোর ভোর উঠে এক কোট রেড কালারটা করেছি, তারপরে শুকিয়ে যাওয়ার পর আরেক কোট করেছি, তারপর দেখো এখন কলকা করতে বসেছি। আর এই মাটির জিনিসে আঁকার জন্য কিন্তু বেশ ভালো রকমই টাইম যায়, কারণ থালা বাটিগুলোকে আগে ভালোভাবে ধুয়ে নিই, তারপরে প্রাইমার করতে হয়। তো ধোয়ার পরে একটু শোকাতে সময় লাগে, তো সব কিছু মিলে বেশ অনেকটাই টাইম লাগে। তো আমি একটুখানি টেনশানেই ছিলাম যে দুটো সেট হবে, তো ঠিক মতো টাইমে দিতে পারবো কি না, বলে তো দিয়েছিলাম যে হ্যাঁ দিতে পারবো, তো সেই জন্যই তাড়াতাড়ি করেই কাজটা করছিলাম। আর একদিকে ভালো যে এখনও যে শীতকাল, তো সেই জন্য রঙটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু বর্ষাকাল হলে কিন্তু এই ধরনের কাজ করতে মানে একদিনের মধ্যে বেশ চাপ হয়ে যায়, মানে কালার না শুকালে ভীষণই প্রবলেম। তো যাই হোক, এখন হচ্ছে যে বিকেল ওই 4টে বাজে, তো দুটো থালা আর চারটে বাটি গ্লাস এটা হয়ে গেছে, আর বাকি হচ্ছে চারটে বাটি, তো হয়ে যাবে সন্ধ্যের মধ্যে হয়ে যাবে। আর এখন তো এই ধরনের মাটির জিনিসের মানে খাওয়া বেশ ট্রেন্ডিং চলছে, সে যে কোনো অনুষ্ঠানই হোক এই ধরনের থালা বাটিতে মানুষজন ইউজ করছে এখন দেখছি। তো ওই জিনিসটা বেশ ভালো, ইউনিক লাগে। আর বিয়ের সিজন তো পড়েই গেল, তোমরা যারা চাইছো নিজেদের স্পেশাল দিনটা আরও বেশি স্পেশাল করে তোলার জন্য, তো এই ধরনের ইউনিক জিনিস তোমরা ইউজ করতেই পারো। আর যদি আমার কাজ ভালো লেগে থাকে তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, তোমরা যেরকম চাইবে কাস্টমাইজ সে ধরনের ডিজাইন হয়ে যাবে। তো দেখো এই হচ্ছে যে পুরো ফাইনাল কাজটা কীরকম হয়েছে কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও। আর এই ভিডিওটা আমি করছি এখন হচ্ছে যে একদম পরের দিন সকালবেলায়, যে রোদটা হালকা রোদটা এসেছে, তো সেখানে রেখে ভিডিওটা করছি, বেশ ভালো লাগছে। আর রোদের মধ্যে না সানলাইটের ছবি তুলে যে কোনো জিনিস দেখতে বেশ ভালো লাগে, তো আমি ছবি তুলে এই জায়গাটাতেই রেখে তুলি, বেশ ভালো লাগে দেখতে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কাজটা অবশ্যই কমেন্টস করে জানিও কেমন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।